কালার হলুদই তো নাই, দেখো হলুদ শেষ, যেখানে ছিল সেখানে দিচ্ছে। মানে আমার কালার, মানে আমার তরকারির যে কালারটা হওয়া দরকার সেটা হয় নাই, আরো কালারফুল হয়। তো যাই হোক, একটু লবণটা চেখে দেখি কেমন হয়েছে। আমার ঠিকই হয়েছে, কিন্তু ওদের একটু মানে কম কম হবে নাকি? ঠিকই তো মনে হচ্ছে। বেশি হয়ে যাবে মনে হয়। দিব না। আর ঝোলটা আর একটু জাল হবে, এটা একটু পাতলা পাতলা ঝোল, একটু দেখাও। মাংসের কালারটা আজকে একটু হালকা হালকা হয়েছে, হলুদ কম ছিল। ঝাল কিন্তু মোটামুটি হয়েছে, কিন্তু হলুদের যে কালারটা, সেই কালারটা আজকে কম হয়েছে। হলুদ যেহেতু শেষ, যতটুকু আছে ততটুকু। আমি আবার যেটা থাকে না, লবণ না থাকলে আমি লবণ ছাড়াই রান্না করি, কিন্তু পাশের বাড়ির ভাবিকে গিয়ে টুকটুক করে যে লবণ চাবো, এগুলো আমার একদমই ভালো লাগে না। দোকান থেকে যখন নিয়ে আসবে রান্না করবো, না থাকবে যেভাবে থাকে ওইভাবেই আমি খেয়ে নেই। মানে এদের ধার কড়াকড়িটা আমার একদমই পছন্দ না। মানে আমি এই বাসায় প্রায় মানে অলমোস্ট এক বছর, রমজান মাসে আসলে অলমোস্ট এক বছর হবে। মানে আমি কখনো পাশের বাসায় যা টুংটুং কইরা কিছু চাই না, কিন্তু পাশের বাড়িরা কিন্তু আমার কাছে এসে টুংটুং করে এটা ওটা চায়। মানে অত বেশি আমার ভালো লাগে না। আবার দেওয়া উচিত, বিপদ আপদে পড়লে আবার মানুষকে হেল্প করা উচিত, কিন্তু আমি কখনো যাই না। আমাকে অনেক বলে যে ভাবি আসবেন, রুমে বসবেন, একটু গল্প করবেন। আসলে আমি অবশ্য ওই রকম ভাবিদের মতো না যে পাশের বাড়ির ভাবিদের সঙ্গে গিয়ে আড্ডা দেওয়ার মতো, কারণ আমার যে সময়, জানেন তো ভাই, নিজের সময় দেওয়ার সময় পাই না, একটু যে রূপচর্চা করব সেটাও পারি না। যে আপনারা যে বলেন কি এক ড্রেস পরে ভিডিও বানান, ড্রেস কেনার জন্য যে একটু বাইরে যে সময় দিব নিজেকে, সেটাও পারি না। আপনারা আমাকে পিআর পাঠিয়ে দেন, কুরিয়ার সার্ভিস থেকে তুলে তুলে নিয়ে আসে, নতুন নতুন ড্রেস পরবো। তো এদিকে মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। সত্যি কথা বলতে কি জানেন, আমরা যদিও যে কোনো জিনিস ভালো মন্দ খাই, চাই যে আমার হাজবেন্ডও খাক, কারণ আমার হাজবেন্ড হচ্ছে একটা মায়ের একটা সন্তান, তার মা তাকে অনেক ভালোবাসছে। পারলে তো একসঙ্গে 8-10টা ডিম সিদ্ধ করে দিত যে খাও, কড়াই ভরে দুধ গরম করে দিত, পুরো দুধ খাও, এরকম। তার মা নাই। আসলে আমার শাশুড়ি মারা যাওয়ার পর ওকে যে যত্নটা দরকার বা সে যে যত্ন পেয়ে বড় হয়েছে, ওই যত্নটা আমরা করতে পারি না বা আমি করতে পারি না। কারণ আমার তো অল্পতেই মাথা গরম হয়ে যায়, কারণ আমার হাত পা ঠান্ডা, মাথা কিন্তু সেই গরম। এই যে শীত চলে গেল না, আমার পা কিন্তু কখনোই গরম হয় না। আর এদিকে দেখেন মাশাআল্লাহ তরকারিটা মোটামুটি রান্না হয়ে গেছে। আর ঝোলটা আমি এরকমই রাখবো, কারণ ঝোল একদম কমাই দিলে আলু আবার ঝোলটা টেনে নেবে, এই জন্য ঝোলটা এরকমই রাখবো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের হাজবেন্ডের প্রতি কেয়ার রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি কেয়ার রাখবেন, পরিবারের লোকদের প্রতি যত্নশীল হবেন। এটাই জীবনের প্রাপ্তি। আল্লাহ হাফেজ।